আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আমাদের বসত বাড়িতে বিভিন্ন ধরনের ফল গাছ এবং সবজি বাগানের বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ হয়। আমরা আজকে শিখব এই আমাদের বসত বাড়িতে যে সবজির যে বিভিন্ন ধরনের ছত্রাক বা পচা রোগের আক্রমণ হয়, সেই পচন দূর করার জন্য ছত্রাকনাশকটা কিভাবে আমরা বাড়িতেই তৈরি করতে পারি। আমরা আজকে শিখব এই বাড়িতে যে তৈরি করা যায় ছত্রাকনাশকটা, এই ছত্রাকনাশকটির নাম হচ্ছে Bordeaux Mixer. এটি খুবই কার্যকর এবং খরচ কিন্তু তুলনামূলক বাজারে যে ছত্রাকনাশক আছে তার চেয়ে অনেকাংশেই কম। এটি তৈরির জন্য আমাদেরকে প্রথমত কী কী উপকরণ লাগবে? প্রথম হচ্ছে মাটির হাঁড়ি বা মাটির পাত্র থাকলে ভালো হয়, নাহলে অন্য অন্য পাত্রেও করা যাবে বা বালতিতেও করা যাবে, সমস্যা নাই। আমরা প্রথমত দুটা ছোটো হাঁড়ি এবং একটি বড় হাঁড়ি। হাঁড়িগুলো এমনভাবে নিব যেন পাঁচ লিটার পাঁচ লিটার আর বড় হাঁড়িটি মিনিমাম দশ লিটার পরিমাণ পানি আটে ধরে এরকম নিব। তো প্রথমত হচ্ছে হাঁড়ির পরিবর্তিতে লাগবে মূল উপাদান হিসেবে লাগবে চুন লাগবে আর তুতে লাগবে। তুতেটা হচ্ছে আমরা বর্তমানে বাজারে তুইতা নামে পরিচিত। তো আমরা একশো গ্রাম চুন নিব আর একশো গ্রাম নিব কি তুতে। তো এই একটি পাত্রে প্রথমে আমরা পাঁচ লিটার পানি দিব এবং আরেকটি পাত্রে পাঁচ লিটার পানি দিব। একটি পাত্রে দিব একশো গ্রাম যে চুন কিনে আনলাম সেই চুনটা এই পাত্রে ঢেলে রাখবো এবং আরেকটা পাত্রে একশো গ্রাম তুতে এই পাত্রে ঢেলে রাখবো এবং দুইটা পাত্রে এই একটা কাঠি দিয়ে, বাঁশের কাঠি হলে ভালো হয়, আলাদা আলাদা কাঠি দিয়ে আমরা নাড়িয়ে দিব। এভাবে যদি আমরা আট দশ ঘন্টা ভিজিয়ে রাখি তাহলে চুন এবং তুতে সুন্দরভাবে পানির সাথে একটি সুন্দর দ্রবণ তৈরি করবে। চুনের যে দ্রবণটা তৈরি হবে এটা দেখতে অনেকটা সাদা মনে হবে এবং তুতের যে দ্রবণটা তৈরি হবে এটা নীলচে বা হালকা সবুজাভ একটা দ্রবণ তৈরি হবে। তারপর এই দশ বারো ঘন্টা ভিজানোর পরে এই দুইটা পাত্রের যে পানি আছে একসাথে আমরা আরেকটি বড় পাত্রে ডালবো। আমরা অনেক সময় দেখা যায় কেউ আগে চুন ডালে পরে তুতের পানি, তুত মিশ্রিত পানি ডালে, কেউ তুত মিশ্রিত পানি আগে ডালে পরে চুন মিশ্রিত পানি আগে ডালে, কিন্তু সঠিক নিয়ম হচ্ছে দুইটা পাত্রের পানি কি একসাথে ডালতে হবে। ডালার পরে আরেকটা কাঠি দিয়ে সুন্দরভাবে মিশ্রণ করলেই এটা হয়ে যাবে কি Bordeaux Mixer. এবং এটা আমাদের বিভিন্ন ধরনের যে ফল গাছে টুকটাক দেখা যায় অল্প একটু পচন ধরে, গোড়া পচা বা ডালের কোনো অংশ কেটে দেওয়ার পরে এটা যদি স্প্রে করে দিই তাহলে ওই জায়গার পচন সৃষ্টি হবে না। বা কোনো জায়গায় একটু পচন সৃষ্টি কত সৃষ্টি হয়েছে কতটা ভালো করে যদি আমরা একটা ধারালো ছুরি বা কাঁচি দিয়ে শেষে ওইটার মধ্যে বোর্দো মিক্সারটা লাগাই দিই তাহলে কিন্তু এই পচনটা ধরবে না। এছাড়াও এই Bordeaux Mixer ছাড়াও কিন্তু আমরা বোর্দো পেস্টও তৈরি করতে পারি। বোর্দো পেস্ট তৈরি করার নিয়ম হচ্ছে আমরা সমপরিমাণ চুন এবং সমপরিমাণ তুতে নিব।
তুতেটা এবং চুনটা দুইটা ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়ে দুইটা একসাথে রেখে পরিমাণ মতো পানি দিয়ে যতক্ষণ পর্যন্ত না হ্যাঁ এই পেস্ট তৈরি হয় ততক্ষণ পর্যন্ত আমরা একটা কাঠি দিয়ে নাড়াতে থাকবো। দেখবো যে বা হাতের মধ্যে গ্লাভস পরে যদি আমরা এক করে দিই বা পলিথিন পেসে যদি এক আঙ্গুলে নাড়াইতে থাকি তাহলে দেখা যাবে পেস্ট তৈরি হবে। এই পেস্টও কিন্তু আমরা বিভিন্ন ধরনের যে কাটিং করি, বিভিন্ন নার্সারি বা অন্য অন্য কাটিং করি, কাটিংয়ের মাথায় যদি আমরা লাগাই দিই তাহলে কিন্তু ওই কাটিংটা টিকে যাওয়ার সম্ভাবনা বেশি এবং ওই জায়গায় পচন লাগবে না। এছাড়াও আমরা ওই নারিকেল গাছে বিভিন্ন সময় যে কাণ্ড পচা রোগ হয়, এটা যদি শেষে পচা অংশটা ফেলে দিয়ে ওই জায়গায় বর্ধ পেস্টটা লাগাই দিই তাহলে কিন্তু ওই ওই পচনটাও দূর হয়ে যাবে। এখন আমরা দেখব আসলে পেস্টের কথা বললাম, মিক্সার বলবো। এখন আমরা হাতে কলমেই বর্ধ মিক্সারটা ঢেলে দেখবো আসলে কি হয় এবং আমরা স্প্রে করে দেখবো। একজন এটা নেও, একজন এটা নেও, হ্যাঁ একসাথে একসাথে এটার আগে আগে নাড়ায় দাও, আগে আগে দুইটা কাটি দেই, নাড়ায় নেও, নাহলে যেটা কিন্তু একেবারেই হালকা সবুজ আব বা নীলচে সবুজ আব একটা রং ধারণ করছে, এটা একেবারে সাদা দবদবে মনে হবে দুধের মতো যে একটা রং ধারণ করছে। এখন হলো এই দুইটাই একসাথে দুইজনেই সাবধানে একসাথে ডালার চেষ্টা করো যেন দুইটা নালেই একসাথে যায়। হ্যাঁ একটু উপরে তুলো, একটু উপরে তুলো, হ্যাঁ ডালো ডালো, হ্যাঁ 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 এই যে দেখো ডালো, একসাথে ডালো, হ্যাঁ এমনভাবে ডালো যেন সম্পূর্ণ অংশটা একসাথে শেষ হয়। এবং এটা ডালার পরে যে একটা রং হবে, রংটা একটা চমৎকার একটা কালার আসবে এবং আকর্ষণীয় একটা কালার হবে, মনে হবে যে নীলচে নীলচে বা নীল আকাশের আকাশি কালারের মতো রং হবে। এই যে আমাদের বোর্দো মিক্সার কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা এটা নাড়া দিই, এখন যদি আমরা ক্যামেরাটা জুম করি, আসো কালার, তার মানে কি এটা হলো সঠিকভাবে আমাদের বোর্দো মিক্সারটা তৈরি হয়ে গেছে। যদি আমরা পানির পরিমাণ ঠিক থাকে এবং আমাদের মাত্রা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আর কিছু টেস্ট করার দরকার নাই, সরাসরি আমাদের বোর্দো মিক্সারটা হয়ে গেল। এখন এটা হলো আমরা বিভিন্ন সবজি বা বীজতলায় এবং আমাদের ফসলে অনায়াসে আমরা স্প্রে করতে পারবো। স্প্রে করলে কি হবে, আমাদের যে সবজির যে যত ধরনের পচন রোগ আছে বা ছত্রাকজনিত রোগ আছে, এই ছত্রাকজনিত রোগ এটা দ্বারাই দমন হয়ে যাবে। যেহেতু এটা একটা রাসায়নিক, আমরা চেষ্টা করব যেন আমাদের শরীরে সরাসরি না লাগে। আমরা যথাসম্ভব চেষ্টা করব আমাদের শরীর গায়ে না লেগে এটা ব্যবহার করতে এবং তৈরি করতে, এবং ব্যবহারের পর আমরা হাত মুখ অবশ্যই ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিব। তাহলে আশা করছি আমরা যারা ওই প্রগতিশীল কৃষক আছে বা যারা হচ্ছে এই বসত বাড়ি বা বাড়িতে অল্প টুকটাক সবজি চাষ করে বা হচ্ছে ওই গাছের ফল গাছের চারাই আক্রান্ত হয়, তারা কিন্তু এই বোর্দো মিক্সারটা তৈরি করে তারা ব্যবহার করতে পারে। এতে এই ছত্রাকনাশকটা কিন্তু বাজারে অন্যান্য যে ছত্রাকনাশক আছে ওইগুলার চেয়ে আমাদের মানব শরীরের জন্য মানে অত্যন্ত কম ক্ষতিকর। তো সেই হিসাবে আমরা বলতে পারি যে আমাদের যে সকল কৃষক ভাইরা আছে তারা এই বোর্দো মিক্সারটা তারা অ্যাকসেপ্ট করতে পারে, তারা গ্রহণ করতে পারে, তারা উপকৃত হবে। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে। আমাদের যারা এই ইয়া দেখতেছে তারাও কিন্তু আপনারা চাইলে আপনাদের বসত বাড়ি বসত বাড়িতে এভাবে বোর্দো মিক্সার তৈরি করে আপনার ফসলে এ করতে পারবেন। বসত বাড়িতে যারা ব্যবহার করবেন, বিশেষ করে অল্প জায়গায়, তারা যদি এই রেশিওটা চাইলে কিন্তু কমায় আনতে পারেন, এই অনুপাতে কমাইতে পারবেন। আমরা যদি বেশি আকারে করি পাঁচ লিটার পানিতে চুন, পাঁচ লিটার পানিতে তুতে একশো গ্রাম চুন, একশো গ্রাম তুতে দিয়ে দশ লিটার পানি করতে পারি। আবার যদি আমরা এক লিটার পানিতে করতে চাই তাহলে হচ্ছে পাঁচশো গ্রাম পানি, পাঁচশো এম এল পানিতে দশ গ্রাম চুন, পাঁচশো এম এল পানিতে দশ গ্রাম তুতে, বারো ঘন্টা ভিজিয়ে রেখে দুইটা একসাথে ঢেলে দিলে হয়ে যাবে কত, এক লিটার। ঠিক আছে, এই হিসাবেও কিন্তু অনেকে এক লিটার পরিমাণে করেও আমাদের বাড়িতে যে ফল গাছ আছে, সবজি বাগান আছে, ছাদ বাগান আছে, ছাদ বাগানের গাছে যদি কোনো ধরনের পছন্দ দেখা যায় স্প্রে করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।